একটা যুদ্ধক্ষেত্র কল্পনা করুন, নিচে অন্ধকার শহর, উপরে কালো আকাশ। হঠাৎ কোনো শব্দ ছাড়া ভেসে উঠল এক ছায়া। কেউ বুঝতেও পারল না, কিন্তু মুহূর্ত পরে আকাশ কেঁপে উঠল বিস্ফোরণে। এটাই সেই রহস্যময় শক্তি স্টেলথ বোমার। আজকের আলোচনায় মুখোমুখি হচ্ছে বিশ্বের সবচেয়ে আলোচিত দুই নাম, যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট ও চীনের ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী এইচ টোয়েন্টি। একদিকে উনিশশো সাতানব্বই সাল থেকে যুদ্ধক্ষেত্রে প্রমাণিত কিংবদন্তি বি টু, অন্যদিকে এখনও রহস্যের ঘেরাটোপে ঢাকা এইচ টোয়েন্টি, যা চীনের কৌশলগত শক্তির প্রতীক হয়ে উঠতে চায়। বি টু স্পিরিটের সবচেয়ে বড় আকর্ষণ এ ফ্লাইং উইং ডিজাইন। কোনো লেজ নেই, নেই প্রচলিত ফিউজেলাজ। মনে হচ্ছে যেন এক বিশাল বাদুর নীরবে আকাশ ছুঁয়ে যাচ্ছে। এর ডানা বাহান্ন মিটারেরও বেশি প্রসারিত, দৈর্ঘ্য একুশ মিটার, খালি ওজন প্রায় সত্তর টন, আর পুরো শক্তিতে উঠতে পারে একশো উনষাট টন পর্যন্ত। চারটি শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন এটিকে ঘন্টায় এক হাজার কিলোমিটারেরও বেশি গতি দেয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, রিফুয়েল ছাড়া এটি নয় হাজার ছয়শো কিলোমিটার উঠতে পারে, আর আকাশে জ্বালানি নিলে প্রায় পৃথিবী প্রদক্ষিণের মতো দূরত্ব অতিক্রম করে। অস্ত্রের দিক থেকেও এটি ভয়ঙ্কর, আঠারো টন পর্যন্ত বোমা বহন করতে পারে। প্রচলিত বোমা থেকে শুরু করে বি সিক্সটি ওয়ান ও বি এইটি থ্রি পারমাণবিক বোমা সবই লুকিয়ে থাকে ভেতরের বোমা বেতে, ফলে বাইরে থেকে চোখে পড়ে না, স্টেলথ ক্ষমতাও অটুট থাকে। এবার আসা যাক রহস্যময় এইচ টোয়েন্টিতে। চীন খুব বেশি তথ্য প্রকাশ করেনি, তবে ধারণা করা হচ্ছে এটি হবে ফ্লাইং উইং কাঠামো। ডানার বিস্তার প্রায় উনচল্লিশ মিটার আর দৈর্ঘ্য প্রায় পঁয়তাল্লিশ মিটার, ওজন পঞ্চাশ টনেরও বেশি, আর পূর্ণ শক্তিতে উঠতে পারবে প্রায় দুশো টন নিয়ে। তারা এটিকে সাবসনিক গতির জন্য তৈরি করছে। সম্ভবত থাকবে দুই বা চারটি ইঞ্জিন, প্রতিটি পনেরো থেকে বিশ হাজার পাউন্ড থ্রাস্ট দেবে। এর রেঞ্জ হবে আট হাজার পাঁচশো থেকে দশ হাজার কিলোমিটার। অস্ত্রের দিক থেকে এটি দশ টন পর্যন্ত বহন করতে পারে। প্রচলিত বোম ছাড়াও থাকবে ক্রুজ মিসাইল। ধারণা করা হচ্ছে পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতাও রাখা হবে এক নকশায়। বি টু এর ককপিটে থাকে দুইজন, একজন পাইলট ও একজন মিশন কমান্ডার। ভিতরে আছে উন্নত digital display, multimode radar, global positioning system ও প্রতিরক্ষামূলক ইলেকট্রনিক সিস্টেম। এর গায়ে থাকা বিশেষ রাডার শোষণকারী আবরণ শত্রুর চোখে একবারে অদৃশ্য করে দেয়। চীনের এইচ টোয়েন্টি সম্পর্কেও শোনা যাচ্ছে এতে যুক্ত হবে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি ও রাডার শোষণকারী উপাদান। তবে এর আসল ক্ষমতা কতটা তা এখনও রহস্যই রয়ে গেছে। বি টু হল বিশ্বের অন্যতম ব্যয়বহুল যুদ্ধবিমান। প্রতিটি বিমানের জন্য যুক্তরাষ্ট্র খরচ করেছে অজস্র অর্থ।
মোট চুয়াল্লিশ বিলিয়ন ডলার। প্রতি ঘন্টার উড্ডয়ন খরচ পড়ে প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার ডলার। বর্তমানে প্রায় বিশটি বি টু যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে মোতায়েন আছে, আর এটি কখনো কোনো বিদেশি সেনার হাতে যায়নি। অপরদিকে চীনের এইচ টোয়েন্টি এখনও পরীক্ষামূলক পর্যায়ে। প্রতিটি বিমানের দাম হতে পারে দুশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মধ্যে। তবে এটি শুধু তাদের নিজেদের প্রতিরক্ষা বাহিনীর জন্যই রাখা হবে। বি টু স্পিরিটও ইতিমধ্যেই যুদ্ধক্ষেত্রে ইতিহাস তৈরি করেছে। আফগানিস্তান, ইরাক ও যুগোস্লোভিয়ার আকাশে তার শক্তির প্রমাণ রেখেছে। অন্যদিকে এইচ টোয়েন্টি এখনও স্বপ্নের আকাশে, কিন্তু যদি তা বাস্তবে প্রত্যাশিত শক্তি দেখাতে পারে, তবে আগামী দশকে বৈশ্বিক আকাশ যুদ্ধে মানচিত্রই বদলে যেতে পারে। তাহলে প্রশ্ন থেকে যায়, শান্ত আকাশে উড়তে থাকা এই দুই ছায়া ভবিষ্যতের সংঘাতে কাকে এগিয়ে রাখবে? যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আধিপত্য নাকি চীনের নতুন চ্যালেঞ্জ?